সাঁতার জানা সত্ত্বেও জলে ডুবে মৃত্যু নিকেশ দাস নামের বাইশ বছরের এক যুবক। তার বাড়ি মেলাঘর পালপাড়া এলাকায়। জানা গেছে, বুধবার নিকেশ দাস রুদ্রসাগরে মাছ ধরতে গিয়েছিল। রুদ্রসাগরে মাছ ধরার সময় নিকেশ দাস আচমকা জলে ডুবে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় মেলাঘর অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীদের।
ফায়ার সার্ভিস গেছে গা?
খবর পেয়ে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে স্থানীয়দের সহযোগিতায় নিকেশ দাসের দেহ উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর নিকেশ দাসকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে তার পরিবারের লোকজন। খবর যায় মেলাঘর থানায়। খবর পেয়ে মেলাঘর থানার পুলিশ হাসপাতালে ছুটে যায়। বর্তমানে মেলাঘর হাসপাতাল মর্গে নিকেশ দাসের মৃতদেহ ময়নাতদন্তের জন্য রাখা হয়েছে। ময়নাতদন্তের পর তার মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এই বিষয়ে মেলাঘর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। দেখুন বিস্তারিত।
ওই ঘটনা হয়েছিল, তারা দুজন মাছ ধরতে গেছিল, দুইজন আছিল, একটা একজন প্রীতম দাস আর একজন তার নাম নিকাশ দাস। তো তারা রুদ্র সরকারে মাছ ধরতে গেছিল।
কোন জায়গায় গেছিল মাছ ধরতে? আচ্ছা আচ্ছা।
তো যাওয়ার পরে তারা আহ, নৌকাটা ডুববা গেছিল।
হ্যাঁ
তো নৌকাটা ডুববা যাওয়াতে তারা উম, একজনে নৌকাটা উড়াইতেছে, আর এই নিকাশ যে ছেলেটা যে মারা গেছে হে কিন্তু হচ্ছে সাঁতরায় আয়া পড়তে লইছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো অনেকটা দূর আয়া পড়ার মানে অনেকে দেখছে সাঁতরা আইতাছে।
হ্যাঁ।
তো আইতে আইতে তো হে হঠাৎ করে আর দেখা যায় না। তো যে নাকি তোমার আহ, যে নৌকাটা প্রীতম দাস নৌকাটা উড়াই আইছে, তে আবার তাড়াতাড়ি করে এদিকে আইছে।
উঠে হ্যাঁ।
আইসে তারা খোঁজাখুঁজি করছে, আহ, অনেকের চিল্লা চিল্লি দিয়ে অন- অনেকের জোরও করছে, জোর করে অনেক খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করে তো এই পাইলো অনেক অনেকটা দেরি করে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে তারা পাইছে। এখন লুই আইছে, এখন নাই।
কে কি ফায়ার সার্ভিস যাই উদ্ধার করছে?
হ্যাঁ, ফায়ার সার্ভিস গেছে, প্লাস আপনার হ্যাঁ তারা গেছে।
স্থানীয় লোকজন আসলো? হের বাবার নাম কি?
গৌতম দাস।
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমরা পালপাড়াতে।
পালপাড়া। হ্যাঁ।
পালপাড়া।
এ কি মানে রুদ্রসাগরকে মাঝামাঝি অবস্থা ছিল না একদম সাইডে আসলো?
এ, এ, না, এ বেশি দূর আছিল, মাঝামাঝি আছিল না, মোটামুটি সাইডেই আছিল।
তো সাঁতার জানেন না সে?
সাঁতার জানতো, উম, মানে আমরা যে প্রাথমিক ধারণা যে জঞ্জাল যারা আছে না তার রুদ্রসাগরে হয়তো বা এদিকে পা আটকাইয়া মানে এর তার নিতে পারছে না।
হ্যাঁ।
এই যে মানে অনেকটা দূর হাঁপাইয়া আইছে, তো অনেকটা হাঁপাইয়া আনার পরে আপনার এ, উম, পরিশ্রম হয়ে গেছে, হয়তো বা ক্লান্ত হয়ে আর নিতে পারছে না, সাঁতারটা দিতে পারছে না আর এ- এরকম একটা ধারণা আর কি।